কোতোয়ালী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেনের পক্ষ থেকে সেহরি ও ইফতার সামগ্রী বিতরণ। আসন্ন রমজান উপলক্ষে কোতোয়ালী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেনের পক্ষ থেকে সেহরি ও ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে জাকির হোসেনের সভাপতিত্বে সাদিকুর রহমান রিপনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর বিএনপির সাবেক সদস্য সচিব আলহাজ আবুল হাশেম বক্কর।
রহমানের আদর্শের পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতে যখন ক্ষমতায় ছিল তখনও জনগণের পাশে ছিল, যখন ক্ষমতায় ছিল না তখনও জনগণের পাশে ছিল, এখনো ক্ষমতায় নাই, এখনো জনগণের পাশে আছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতির যে কোনো দুর্যোগ মুহূর্তে, সেটা প্রাকৃতিক দুর্যোগ, রাষ্ট্রীয় দুর্যোগ, যেভাবে আসুক, সবসময় জনগণের পাশে থেকেছে। সমাজের
ইফতারি এবং সেহরির জন্য যে ত্রাণ দিচ্ছে, আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ ওনাকে যেন আরো সম্পদ বাড়িয়ে দেন। এবার যা দিচ্ছেন আগামী যেন তার ডবল দিতে পারে, সে তৌফিক ওনাকে দান করে।
ঐক্যবদ্ধ হয়ে আমরা যাতে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে যাতে বিএনপি সরকার গঠন করে দেশের মানুষের জীবন মান উন্নত করতে পারি, সেজন্য সকলে সহযোগিতা করবেন।
পারেনি। আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করবো বন্ধুরা। এখানে আজকে এই উদ্দেশ্য এবং আদর্শ নিয়ে আমাদের অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী এবং বিএনপি নেতা আমার
10টার থেকে এখানে বসে আছে। আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং দুঃখ প্রকাশ করে আমি তাড়াতাড়ি শুরু করে দেওয়ার জন্য আমার নেতা বলেছেন, 12টার পর হবে। আপনাদেরকে কষ্ট না দেওয়ার জন্য আমি এই অনুষ্ঠান
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হারুন জামান, ইয়াসিন চৌধুরী লিটন, এম এ হালিম, মঞ্জুর রহমান চৌধুরী, হামিদ হোসেন, আমিনুর রহমান মিয়া, নূর মোহাম্মদ, সোহেল উসমান মামুন, আব্দুর রশিদ খোকন, মুহাম্মদ আমিন, মুহাম্মদ মিয়া, আশরাফ উদ্দিন, জাহিদুল হক সোহেল, জামাল উদ্দিন, মুহাম্মদ আলম, কুতুবউদ্দিন মুন্না, মুহাম্মদ আতিক, মুহাম্মদ কবির, শেখ মোহাম্মদ তুষার, সুজন, মুহাম্মদ শাহেদ, সালমান, বাপ্পি, সুমন, আরাফাত প্রমুখ। সেহরি ও ইফতার সামগ্রী বিতরণের সময় বক্তারা বলেন,
অনারারে আজি এই যে সেহরি সামগ্রী দিয়ে দে হনে?
জাকির সাহেবে, জাকির সাহেবে।
ও, জাকির সাহেবে, ন? জি। ও, আচ্ছা, আচ্ছা। জাকির ভাইল্লাই দোয়া গরন।
আল্লাহ দোয়া করি আমরা, আল্লাহ তার ভবিষ্যতে যেন আরো মানুষের সহযোগিতা করতে পারে উনি।
আচ্ছা।
আমরা আল্লাহর কাছে দোয়া করি উনি যেন আরো
প্রতি বছরই দেয়, ন?
জি।
প্রতি বছরই দেয়?
জি।
পবিত্র মাহে রমজানে ও নিম্ন আয়ের মানুষের অধিকাংশেরই ইফতার সামগ্রী ও সেহেরি কেনার সামর্থ্য হয় না। রমজান মাসে মানুষ যাতে কিছু খেয়ে রোজা রাখতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের এই আয়োজন। তারা আরও বলেন, বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে গরিব, অসহায় ও নিম্ন আয়ের মানুষেরা কঠিন সময় পার করছেন। পবিত্র মাহে রমজানে অধিকাংশ হতদরিদ্র পরিবারের পক্ষে ইফতারি ও সেহেরি সামগ্রী কিনতে হিমশিম খাচ্ছে। সারাদিন সিয়াম সাধনার পর যেন শান্তিতে ইফতার করতে পারে, সেজন্য এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগের মতো আমরা ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি চালিয়ে যাব। তারা সমাজের বিত্তবান ব্যক্তিদের এ কাজে এগিয়ে আসার জন্য আহ্বান জানান।
ও, চইল দিয়ে দে না, প্রতি বছর দেয় না? ও, জাকির ভাইকে দোয়া গরেন না?
আরে বাইরে।